নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আর একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি বানাবো আরবের বিখ্যাত একটা ডিজার্ট বাসবুসা মিষ্টি। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে এই মিষ্টিটা তৈরি করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, মিষ্টিটা বানানোর জন্য দেখুন আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি এক বাটি সুজি, মানে এই সুজিটা হচ্ছে 150 গ্রাম। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সুজিটা আমি ঢেলে দেবো। বন্ধুরা দেখুন, এখানে আমি 50 গ্রাম চিনি, 2-4টে এলাচ দিয়ে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এলাচটা দিতেও পারেন, না দিতে পারেন। আমি এলাচটা মানে এই মিষ্টিতে এলাচের গন্ধটা খুবই ভালো লাগবে, ওই জন্য আমি এলাচটা দিচ্ছি। আর চিনিটাও আমি এতে ঢেলে নিলাম সুজির মধ্যে। বন্ধুরা দেখুন, এবার দেবো আমি এক চিমটের মতো লবণ। মিষ্টি জাতীয় যে কোনো জিনিসে কিন্তু একটু লবণ দিলে মিষ্টিটা খেতে ভালো আর টেস্টটাও ভালো। লবণটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে দেবো আমি এক চামচের মতন বেকিং পাউডার, এই পাউডারটা দিয়ে দিলাম। বন্ধুরা, সেই মানে বেকিং পাউডারের 4 ভাগের দিচ্ছি আমি 1 ভাগ বেকিং সোডা। এবার বন্ধুরা আমি দেব সাদা তেল, রান্নার যে রেগুলার তেল সাদা, ওই আমি এটা দেবো। যেহেতু 150 গ্রাম আমার সুজি আছে, তার জন্য আমি দেবো 3 চামচের মতন সাদা তেল। বন্ধুরা, এখানে এবার সমস্ত উপকরণগুলো আমি কিন্তু একসাথে একটু ভালো করে মিক্সড করে নেবো। বন্ধুরা, এবার ওই বাটিরই, যে বাটির মাপে আমি সুজি নিয়েছি, ওই বাটিরই মাপে কিন্তু আমি এক বাটি দুধ আগে থেকে জাল করে নিয়েছি। একদম কিন্তু ঠান্ডা দুধ নিতে হবে, গরম উষ্ণ গরম বা গরম দুধ নেওয়া যাবে না। আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। ওই দুধটা এবারে আমি ঢেলে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। আস্তে আস্তে ঢেলে ভালো করে ব্যাটারটা কিন্তু ভালো করে করে নিতে হবে, যেহেতু বেকিং সোডা পাউডার আছে, দুধটা কিন্তু এই মানে সুজিটা দলা বেঁধে যাবে, ঢিলা ঢিলা হয়ে যাবে। এবার আমি দুধটা ঢেলে দিয়ে ভালো করে আমি দেখুন বন্ধুরা ভালো করে ফেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ব্যাটারটা কিন্তু এখন পাতলা, ঠিক এরকমই থাকবে। আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দিয়ে আমি একটা চিনির শিরা তৈরি করে নেবো। এই শিরা বসানোর জন্য বন্ধুরা আমি কড়া বসিয়ে দিচ্ছি। এবার উনুনটাকে আমি জেলে দেবো। বন্ধুরা, এখানে আমি 150 গ্রামে সুজির জন্য নিয়েছি 75 গ্রাম, তার হাফি আমি নিয়েছি চিনি। এবার চিনিটা আমি কড়াতে দিয়ে দেবো। এবার ওই বাটির মাপে আমি দেবো হাফ বাটি জল।
না না বন্ধুরা, এরা চিনিটা আমি নেড়ে চেড়ে দেবো, যতক্ষণ না মোটামুটি চিনিটা গলবে জলের সাথে ততক্ষণ একটু আমি নেড়ে চিনিটার একটা ঘন চিটচিটে শিরা তৈরি করে নেবো। বন্ধুরা দেখুন, এখানে আমি একটা চিটচিটে শিরা তৈরি করে থেকে একটা দুটার নয়, চিনিটা গলে গেলেই হবে। দেখুন চটচট করছে। এবার আমি মিষ্টি চিনির রসটাকে আমি নামিয়ে রেখে দেব। বন্ধুরা মিষ্টির শিরাটা আমি ঢেলে নিয়েছি। এবার এদিকে একটা থালার মধ্যে আমার মিষ্টিটা সেট করব। সেই থালা একটা থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন, আর মিষ্টিটাও কিন্তু বন্ধুরা আপনারা ঘি দিয়েও তৈরি করতে পারেন। এবার থালার চারিদিকে আমি তেলটা লাগিয়ে নেব। বন্ধুরা এবারে এদিকে আমি দেখব ব্যাটারটা, দেখুন ব্যাটারটা কতটা ফুলে গিয়েছে। দেখুন বন্ধুরা, এবার ব্যাটারটা আমি একটু ভালো করে ফেটে নেব। দেখুন বন্ধুরা, দেখুন আমার এই ব্যাটারটা খুব পাতলা নয়, আবার খুব ঘন নয়, ঠিক
দেখুন বন্ধুরা, আমি 25 মিনিট পরে ফিরে এসেছি। আমার কিন্তু 30-35 মিনিট লাগে না। এবার দেখুন কত সুন্দর হয়েছে, আমি একটু চেক করে নেবো। দেখুন দেখুন ছুরিটা আমার পুরো পরিষ্কার এসছে, আর ওপর থেকে দেখুন কালারটাও কত সুন্দর এসছে। এবার আমি তুলে নেব।
বন্ধুরা দেখুন আমি 10 মিনিটের মতন ঠান্ডা করে নিয়েছি বাসবুসাটা।
বামি কি সুন্দর লাগছে,
এবার আমি পিস পিস করে কেটে নেব।
খুব টেস্টি লাগছে। হ্যাঁ
এই টুম্পা শোনা, একটু কথা শোনো না।
দেখুন এবারে আমি ঘুরিয়ে আড়ে আড়ে চৌকো শেপে মিষ্টিটা কেটে নেব। দেখুন এবার যে চিনির রসটা করেছিলাম, চিনির শিরাটা, এর উপর দিয়ে আমি দিয়ে দেব।
আমি এরকম খাবার আমি দেখেছিলাম, আমিও দেখেছি।
বন্ধুরা দেখুন চিনির শিরাটা দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি কিছুটা চেরি নিয়ে নিয়েছি। এবার চেরিগুলো আমি দুচালা করে নিয়েছি, চেরিগুলো আমি একটু সাজিয়ে দেবো।
আমি সাজাবো।
এটা মানু চেপে চেপে দাও, তোরা যদি সবাই করিস তো আমার তো কিছুই করতে লাগবে না, কি বল?
কি সুন্দর লাগছে চেরি, আমি একটা খাই।
দেখুন বন্ধুরা এরকম করে আমি, বন্ধুরা দেখুন চেরি দিয়ে আমি পুরোটা সাজিয়ে নিয়েছি। আর এর মধ্যে আর একটু আমি রসটা দিয়ে দেবো। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সাজাতে পারেন বন্ধুরা, আপনাদের পছন্দ মতন। দিয়ে একটু আমি ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা দেখুন এবার আমি খুলে নেবো। এরা যা বিরক্ত করছে খাওয়ার জন্যে। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা মিষ্টিটা।
কি সুন্দর,
এবার আমি ছুরি দিয়ে আস্তে আস্তে তুলে নেবো। দেখুন কত সহজে কত সুন্দর মিষ্টিগুলো হয়েছে, দেখে নিন।
সুন্দর। মামা একটা দাও।
দেখছেন বন্ধুরা,
কত সুন্দর হয়েছে এই মিষ্টিগুলো, দেখ কত সুন্দর, পুরো একদম সামান্য ঘরোয়া উপকরণে বন্ধুরা এই মিষ্টিটা আমি বানিয়েছি। আমার বন্ধুরা আজকের এই অবধি। দেখুন বন্ধুরা মিষ্টিটা কত সুন্দর হয়েছে। দেখুন এরমভাবে যদি বন্ধুরা সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে এরম আরবিয়া বাসবুসা মিষ্টিটা খুব সহজেই বানানো যায়, বাচ্চা থেকে বড়রা কিন্তু খুবই ভালোবেসে খাবে। দেখে নে, হ্যাঁ না
আমি এটা নেব।
নো কীরকম হয়েছে দেখুন বন্ধুরা,
টেস্টি।
কীরকম হয়েছে ছুটকি, খুব ভালো হয়েছে বন্ধুরা। আজকের এই অবধি। আমার রেসিপিটা ভালো বন্ধুরা, আমার পুরো রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আজকের অবধি দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।